এটা হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে চক্রান্ত করছে ভারতবর্ষ বাংলার মানুষের সঙ্গে, এবং একটু আগেও বিজেপির কয়েকজন এসেছিল, তারা বলছে এখানে রোহিঙ্গা, মানে যাচ্ছে তাই অবস্থা। চার পাঁচটা ছেলে এসে সঙ্গে সঙ্গে আমাদের ছেলেরা তাদেরকে বলো কোথায় রোহিঙ্গা, এখানে সাধারণ মানুষকে হ্যারাস করছে, আপনারা বেরোন এখান থেকে। আমরা আমাদের সব ছেলেরা আমরা বার করে দিয়েছি। তাদেরকে বলছে রোহিঙ্গা, জেনুইন ভোটার এখানকার, তারা পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর ধরে রয়েছে, তাদেরকে বলছে রোহিঙ্গা। ভোটার লাইনে দাঁড়িয়ে ক্যাম্পেনিং করছে, এগুলো করতে হয়, বিএলওকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, আমরা বার করে দিয়েছি। এই চক্রান্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা সারা বাংলা জুড়ে এই চক্রান্ত করছে, মানুষকে বিভ্রান্তি করছে। এবং এই মুহূর্তে একশো তিরিশ জন লোক বাংলার এই হিয়ারিংয়ের আতঙ্কে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিজেপির চক্রান্ততে একশো তিরিশ জন এই মুহূর্তে মারা গেছে। আপনারা ভাবুন কোন জায়গায় চলে গেছে। বাংলার মানুষকে শান্তি থাকতে দিচ্ছে না, নানান রকম চক্রান্ত করে এই সরকারের বিরুদ্ধেই করছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এই মমতা ব্যানার্জি এবং মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে লড়াই করছে এবং সবসময় বাংলার মানুষের পাশে থাকবে, উন্নয়নের পাশে যেমনি আছে তেমনি আজকে হিয়ারিং করে যে চক্রান্ত করছে নির্বাচন কমিশনের সেই ভ্যানিশ কুমারের যে চক্রান্ত, সেটাকে ব্যর্থ করে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আমরা রাস্তায় আছি।